রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমরা একটু পরে বাড়ির সবাই মিলে যাবো একটা অনুষ্ঠান বাড়িতে। তার আগে আমরা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
चलिए शुरू करते हैं।
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দিদা সন্ধ্যা দিচ্ছে। আর চলো তোমাদেরকে দেখায় বাড়ির আর সদস্যরা কি করছে। আর পাশের ঘরেই আছে ভাই, আর এই যে ভাই এখানে শয়তানি করছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে টিভি চলছে, এখন গানে নাচও শুরু করে দিয়েছে। আর পাশেই মামি শুয়ে টিভি দেখছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে দিদা এখানে সন্ধ্যা দিচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে মা।
अच्छा।
আর বন্ধুরা তোমরা তো সবাই দেখলেই সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কি হচ্ছে। আর একটু পরে আমরা যাব আমাদের অনুষ্ঠান বাড়ি। তারপরেও একটা কথা বন্ধু, আমাদের এখানে একটা নাম কীর্তনের অনুষ্ঠান চলছে, সেখানেও যাব, সেটাও তোমাদের দেখিয়ে দেবো নেক্সট ব্লগে। তার আগে আজকে যে বিয়ে বাড়িতে যাব সেটা তোমাদেরকে ব্লগটা কালকে সন্ধ্যাবেলায় দিয়ে দেবো, তোমরা দেখে নিও এই চ্যানেলেই। আর সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে ওই ব্লগে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।